গেছে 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 গেছে, লেগে গেছে, একদম লেগে গেছে। আসসালামু আলাইকুম সবাই, কি অবস্থা, কেমন আছি? তো উত্তরা দক্ষিণ থেকে আহ মিরপুর পল্লবী যে রাস্তাটা হয়ে গেছে, সেই রাস্তাটা ভালো রাখার নিনজা টেকনিক হচ্ছে এই সুন্দর একটা আহ এরকম একটা ডিভাইডার দিয়ে দিয়েছে, যাতে বড় কোনো গাড়ি না ঢুকতে পারে আর রাস্তাটা যাতে বেশ সময় পর্যন্ত ভালো থাকে। মানে এটা আজকেই দিয়েছে প্রবাবলি, আজকে অথবা কালকের মধ্যে, আমি দেখি নাই এই দু একদিনের মধ্যে। তো বড় কোনো গাড়ি বা ট্রাক কিছু এদিক দিয়ে ঢুকতে পারবে না। এটা আসলে আমাদের জন্য কতটা ভালো হয়েছে এটা আমি বলে বোঝাতে পারবো না আর কি। তো একটু সমস্যা হয়ে গেছে ট্রাকদের ক্ষেত্রে, যেমন এই ট্রাকটা দাঁড়ায় আছে অনেকক্ষণ ধরে, এই যে ট্রাকটা দাঁড়িয়ে আছে, এই যে ছোট যে পিক আপ গুলো আছে সেগুলো প্রবাবলি যেতে পারবে, একদম কাটা কাটায় মাপ। আমি একটু দেখাই এক্স্যাক্টলি, এই যে এই যে এক্স্যাক্টলি, মানে জাস্ট চার পাঁচ ইঞ্চির মতো জায়গা থাকে যদি আপনার মিনি পিক আপ গুলো যায়, আর বাকি বড় যে গাড়িগুলো আছে সেগুলো এখান দিয়ে কখনোই আর যেতে পারবে না। তো এই হচ্ছে এখানকার পরিস্থিতি। দেখেন একটা ভালো উদ্যোগ। আর thank you আরো একবার। আসসালামু আলাইকুম।